এই মেলা ইন্টারভিউ নিলাম কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম এই গরমের মধ্যে কি এত ইন্টারভিউ নেন যায় মাথার সাথে গরম হয়ে গেল গা রাও জিরাইনি বাইরে মাত্র একটা ক্যান্ডিডেট আছে ওইটা ইন্টারভিউটা নিয়ে নাও তারপরে জিরাইনি কও তো কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম একটা ডেহ ঘুষ নিয়ে হলাম না বাইতে গেলে আমার বউ ধরে হাঁপা দিব যাও এটা পাঠিয়ে দাও যদি পাঁচ হাজার টাকা ঘুষ পাই চান্স মতো পড়লে পাঁচ হাজার দশ হাজারও নেন যাবো খারাপ আমি পাঠিয়ে দিবেন যাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও

হে তুমি এলা বড় হেড স্যার তুমিতে যদি ডরাও তেলার কেন হইলো এখন ধরলে কাম হবো না উপায় নাই জানি লগে আমার লাগবো আমার লগে যে ভবিষ্যতে কামি দিব তোমার ভাই না মানুষ দেখ রে ইন্টারভিউতে আমার পাস করে

তোমাৰ <laughs> <laughs> মহিলা মানুষ আর পুরুষ মানুষের মধ্যে পার্থক্য কি কছ দিহি স্যার পুরুষ মানুষ আর মহিলা মানুষের মধ্যে একটা পার্থক্য আছে পুরুষ মানুষ লেফ সিলাই আর মহিলা মানুষ সাদা আচ্ছা তুমি যদি ভালো ট্যালেন্টেড আচ্ছা তুমি এখন যাও পরে তোমার এটা চিন্তা করতেছি চিন্তা করব মানে আমার চাকরি লাগবে আমরা মেলা গরিব মানুষ কি কও তুমি ওই তো এসপিসি আমি দিছি বুঝাই তাও তোমরা কও গরিব মানুষ বিশ্বাস করুন স্যার আমি বলতে